ক্যাড়াটা কার মাথায় প্রথম চেপেছিল তা সঠিকভাবে বলা যাবে না। আড্ডার ঠেক থেকে তো কত পরিকল্পনারই জন্ম হয়, কিন্তু তা বাস্তবায়ন হয় কোথায়? কিন্তু এক্ষেত্রে হল বিশ্বায়নের কুফল বোতলবন্দি ঠান্ডা পানীয়। আমরা বাণীপুরে আখ চিবানো প্রতিযোগিতা নিয়ে পরে আলোচনা করব, তার আগে বরং একবার চোখ বুলিয়ে নিন কেন আমরা কোল্ড ড্রিঙ্কস খাবো না। কোল্ড ড্রিঙ্কসে ক্যালোরির পরিমাণ মোটা করে। চিনিযুক্ত এই ধরনের পানীয় ডায়াবেটিস রোগীদের জন্য গরলসম। কোল্ড ড্রিঙ্কস শরীরে রক্তচাপ, ট্রাইগ্লিসারাইড, হার্ট প্রবলেম বাড়ায়। কোল্ড ড্রিঙ্কসের অ্যাসিডিক উপাদান দাঁতের এনামেল খারাপ করে। নিয়মিত জলের মতো কোল্ড ড্রিঙ্কস খেলে ফ্যাটি লিভার হওয়ার আশঙ্কা বাড়ে, বাড়ে কিডনিতে পাথর হওয়ার আশঙ্কাও বাড়ে, ক্যান্সার হওয়ার আশঙ্কা। এছাড়াও হজমের সমস্যা তো আছেই। এর থেকে ঢের ভালো আখ। এখানেও আমাদের আয়েশি মেজাজ সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। মেশিনে আখ ফেলে তার রস খাচ্ছি গরমের সময়, কিন্তু বিক্রি বাড়াতে এই রসেই যে স্যাকারিনের মতো বস্তু মেশানো হচ্ছে না তারই বা কি গ্যারেন্টি আছে? সুতরাং বেটার অপশন দাঁত দিয়ে আখ চিবিয়ে খান। এই ভাবনা থেকেই বাণীপুরের মেলার মাঠে আয়োজন করা হয়েছিল এসো আখ চিবাই কিছু করে দেখাই এই উৎসবের।
এ বিষয়ে সবচেয়ে বড় কথা, দিকে দিকে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার যে ধুম পড়েছে, আমরা প্রত্যেকেই জানি কোল্ড ড্রিঙ্কসে কী কী জিনিস থাকে, কিন্তু আখটা তো সহজলভ্য, কিন্তু আমরা খাওয়ার চেষ্টা করি না, কোল্ড ড্রিঙ্কসটা খাই। আমাদের বার্তা হচ্ছে এটাই যে কোল্ড ড্রিঙ্কস খেও না, আখটা খাও। বাচ্চাদের আখ খাওয়া শেখান। বাচ্চাদের আখ খাওয়া শেখালে দাঁত শক্ত হয়, এবং যদি ক্রমাগত যদি অন্তত মাসে দু চারবার করে যদি আখ খায়, আপনি নিশ্চিন্তে নির্ভাবনায় থাকুন, তারা চল্লিশ পঞ্চাশ বছরের মধ্যে তাদের দাঁত পড়বে না।
আঠেরো ইঞ্চি করে আখ কেটে রাখা হয়েছিল। প্রতিযোগীদের দেওয়া হয়েছিল পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটে কে কটা আখ খেতে পারে চ্যালেঞ্জটা সেখানেই। জোয়ান, বুড়ো, মহিলা সকলেই প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। বিজয়ীর জন্য ছিল প্রাইজ। পাঁচ মিনিটে তিনটি আখ খেয়ে নিজের দাঁতের জোর দেখালেন হালিম মণ্ডল।
হচ্ছে ব্যাপার।
কতগুলো আখ খেয়েছেন তিন মিনিটে?
আমি তিন পিস খেলাম, এই সাইজে তিন পিস খেলাম, আর তিন মিনিটে তিন পিস খেলাম, আমি ফার্স্ট হয়েছি,
তিন মিনিটে প্রথম স্থান অধিকার।
প্রথম স্থান অধিকার করলাম।
কেমন লাগছে প্রথম?
ভালো লাগছে আমাদের, দেখলাম এই পরিবেশে মোটামুটি এই প্রথম সর্বপ্রথম বাণীপুর হাবড়া বাণীপুর মেলা কমিটির যে এটা করলো, এই প্রথম দেখলাম আখ খাওয়া প্রতিযোগিতার, খুব ভালো।
আ- আখ।
বাণীপুর বসন্ত উৎসব সোসাইটির থেকে এই যে আখ খাওয়ার প্রতিযোগিতা করা হয়েছে, তার প্রধান কারণ হলো বর্তমান যুগে বাচ্চারা বা বড়রাও এখন আখ বা আখের রস এগুলোর থেকে দূরে গিয়ে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কসের ওপর গরমে বেশি ডিপেন্ডেন্ট হয়ে পড়ছে, যেটা আমাদের শরীরের দিক থেকে সার্বিক সার্বিক দিক থেকে ক্ষতি করছে। এবং সেটাই আমাদের নতুন করে বার্তা প্রেরণ করা যে আপনারা আবার আখে ফিরে আসুন, কোল্ড ড্রিঙ্কস বর্জন করে আখের রস খান এবং আখ খান। আখ খেলে শরীরও সুস্থ থাকে, দাঁত মজবুত হয় এবং এর প্রচুর গুণাগুণ আছে।
এই প্রতিযোগিতা এমন কিছু মহান নয় অবশ্যই, কিন্তু মুর্শিদাবাদের অস্থিরতা নিয়ে নিজেদের মধ্যে কোঁদল করার থেকে ঢের ভালো। যদিও আয়োজকরা বড় মুখ করে বলেছে এর ফলে নাকি এলাকায় আখ চিবিয়ে খাওয়ার প্রবণতা বাড়বে, তা বাড়লে ভালো। উত্তর চব্বিশ পরগনা থেকে দেবকুমার দের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।